ইসলামের জন্য আমার আপনার নবী যেই পরিমাণ কষ্ট করেছেন, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে নবীজি দান দান মুবারক তাইফের মাঠে নবীজি রক্ত মুবারক জড়াইয়া উম্মতদেরকে শিক্ষা দিয়ে গেছেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, আমি এমন নবী, আমি এমন নেতা, যেই নেতা তাইফের মাঠে রক্ত দিয়ে প্রমাণ করে দিয়ে গেছি, এবং আমি উহুদের যুদ্ধের ময়দানে দান দান মুবারক শহীদ করে আমি প্রমাণ করে দিয়েছি।
ইসলামের জন্য আমার আপনার নবী যেই পরিমাণ কষ্ট করেছেন, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে নবীজি দান দান মুবারক তাইফের মাঠে নবীজি রক্ত মুবারক করাইয়া শিক্ষা দিয়ে গেছেন, তারা শুনে রাখো, আমি এমন নেতা যেই নেতা তাইফের মাঠে রক্ত দিয়ে প্রমাণ করে দিয়ে গেছি এবং আমি যুদ্ধের ময়দানে দান মুবারক শহীদ করে আমি প্রমাণ করে দিয়েছি।
এটাই খাঁটি নেতা।
এটাই খাঁটি নেতা।
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেঠিক?
আর আমরা দেশের নেতার বাইল কিতাব বুঝিনি, এই টেলিফোন দা কয়ে দিব ফরেন নেতারে, যা মাঠের মধ্যে গিয়েছিরা যা করতে পারস আমি দেখুম।
আর আমরা দেশের নেতার বাইল কিতাব এই পরের নেতারে যা মাঠের মধ্যে গিয়েছিরা যা করতে পারো আমি দেখব।
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেঠি?
এখন কি কথা কইতে ডর করে?
এখন কথা কইতে ডর করে, ডরের দিন শেষ।
ডরের দিন শেষ। কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেঠি?
ডরের দিন শেষ আমাদের বাংলাদেশ।
ডরের দিন শেষ আমাদের বাংলাদেশ।
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেঠি?
এখন আর ডর নাই, কারণ আপনি হক কথা যখন বলবেন তখন আপনার বুকের মধ্যে একটা হিম্মত আমার আল্লাহর পক্ষ থেকে তৈরি করে দিবেন।
এখন আর ডর নাই, আপনি হক কথা যখন বলবেন তখন আপনার মধ্যে আমার আল্লাহর পক্ষ থেকে তৈরি করে দিবেন।
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেঠি?
আপনারা ইন্ডিয়ার নাম শুনছেননি?
আপনারা ইন্ডিয়ার নাম শুনছেন?
এক মেয়ের নাম ছিল মুস্কান।
এক মেয়ের নাম ছিল মুস্কান।
নাম কি ছিল?
নাম কি ছিল?
মুস্কান। এই মুস্কান নামের মেয়েটা এতগুলি হিন্দু বেদিন কাফেরদের সামনে নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান এমন ভাবে দিয়েছেন, শুধু ভারতবর্ষের মধ্যে তার স্লোগানের আওয়াজ সীমাবদ্ধ নাই, গোটা পৃথিবীর মধ্যে বিশ্বের মধ্যে তার নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান আল্লাহ তাআলা কুদরতি ভাবে মানুষের কাছে কাছে পৌঁছাইয়া দিয়েছেন।
মুস্কান। এই মুস্কান নামের মেয়েটা এতগুলি হিন্দু বেদিন কাফেরদের সামনে নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান এমন ভাবে দিয়েছেন, ভারতবর্ষের মধ্যে তার স্লোগানের আওয়াজ সীমাবদ্ধ নাই, গোটা পৃথিবীর মধ্যে বিশ্বের মধ্যে তার নারে আল্লাহু আকবার আল্লাহ তাআলা কুদরতি ভাবে মানুষের কাছে কাছে পৌঁছায় দিয়েছেন।
কেন দিয়েছেন?
কেন দিয়েছেন?
এই মুস্কান নামক মেয়েটার ভিতরে ছিল আল্লাহর প্রেম, নবীজির প্রেম, আর সে এই কথাকে বিশ্বাস করত, জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
এই মুস্কান নামক মেয়েটার ছিল আল্লাহর প্রেম, নবীজির প্রেম, আর সে এই কথা বিশ্বাস করত,
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলা সকল নবী রাসূলগণকে যেইগুলি গুণ দান করছে, আমার আপনার নবীজির একটু ব্যতিক্রম গুণ দান করছে।
আল্লাহ তাআলা সকল নবী রাসূলগণকে গুণ দান করছে, আমার আপনার নবীজির একটু ব্যতিক্রম গুণ দান করছে।
কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেঠিক?
যেমন নবীজি যখন দিনের দাওয়াত দিতেন, নবীজি নৈরাশ হয়ে যাইতেন, কষ্ট পাইতেন, কই গিয়ে আমি দাওয়াত দিমু, আমার ঘরের আমার চাচা হয়ে আমার কালিমার বিরোধিতা করে।
যেমন নবীজি যখন দিনের দাওয়াত দিতেন, নবীজি নৈরাশ হয়ে যাইতেন, কষ্ট পাইতেন, কই গিয়ে আমি দাওয়াত দিব, আমার ঘরের আমার চাচা আমার কালিমার বিরোধিতা করে।
কথা ঠিক না বেটি?
কথা ঠিক না বেঠিক?
আমার চাচা আমার কালিমার বিরোধিতা করে।
আমার চাচা আমার কালিমার বিরোধিতা করে।
কারণ দেখবেন একটা কথা আছে, বাংলাতে একটা ছন্দ আছে, ফর মানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে।
কারণ দেখবেন একটা কথা আছে, বাংলাতে একটা ছন্দ আছে, পর মানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وعن سيد الجن والبشر قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. صلوا عليه وآله. محمد نے ہرگز نہ گفتا تا نہ گفتا جبرائیل، جبرائیل ہرگز نہ گفتا تا نہ گفتا رب الجلیل. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. আলহামদুলিল্লাহ, মারকাজুল উলুম ওয়াদ-দাওয়া আল ইসলামিয়া কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলনে এক বিরাট ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি মণ্ডলী, মঞ্চে উপবিষ্ট দিগার উলামায়ে কেরাম, মুরব্বিয়ানি আলম, কলিজার টুকরো আমার সমবয়সী বন্ধুরা, স্নেহের ছোট ভাইয়েরা,
এক বিরাট ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি মণ্ডলী, মঞ্চে উপবিষ্ট দিগার উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আলম, কলিজা টুকরো আমার সমবয়সী বন্ধুরা, স্নেহের ছোট ভাইয়েরা,
পর্দার অবস্থান রীতা সম্মানিতা মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 10 মায়ের 10 সন্তানকে একই জায়গায় মিলে বসার তৌফিকটুকু দান করেছেন, সেজন্য সে রাব্বে করিমের দরবারে সকলে হৃদয়ের মণিকোঠা থেকে শুকুর আদায় করছি।
পর্দার অবস্থান সম্মানিতা মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের 10 মায়ের সন্তানকে একই জায়গায় মিলে বসার তৌফিকটুকু দান করেছে, সেজন্য সে রাব্বে করিমের দরবারে সকলে হৃদয়ের মণিকোঠা থেকে শুকর আদায় করছি।
সকলে পড়ে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আবারও অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আবারও অন্তর থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আমার আওয়াজ আপনারা পাননি, ফাইলে একটু সারা শব্দ দিয়েন, কারণ এক পক্ষ যদি কথা বলে আপনারা কথা না বললে যে কথা বলে কিন্তু মজা পাইতো না, আর আপনারা যদি কথা বলেন তাহলে আমি বুঝে নিব জেতা মানুষের সাথেই কথা কইতাছি, আর না হইলে মনে করুন মুর্দার মতন কথা বলেন, ঠিক না বেটি?
আমার আওয়াজ আপনারা পাননি, ফাইলে একটু সারা শব্দ দিয়ে, কারণ এক যদি কথা বলে আপনারা কথা যে কথা বলে কিন্তু মজা পাইতেন না। আপনারা যদি কথা বলেন তাহলে আমি জেতা মানুষের সাথে আর না হলে মনে কথা বলেন ঠিক না।
এই জন্য একটু সারা শব্দ দিবেন, কারণ উজান রাত্রই আমরা একটু মনোযোগ দিয়ে কয়েকটি কথা শুনবো।
এই জন্য একটু সারা শব্দ দিবেন, কারণ উজান রাত্রে আমরা একটু মনোযোগ দিয়ে কয়েকটি আল্লাহ তাআলা যেন আমাদের এই মাহফিল থেকে যেন আমরা খোরাক নিয়ে আমাদের বাসস্থানে যাইতে পারি, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বরকতি মাহফিল থেকে যেন আমরা কিছু খোরাক নিয়ে আমাদের বাসস্থানে যাইতে পারি, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমি আপনাদের খেদমতে মহাগ্রন্থ ঐশী বাণী আল কুরআনুল কারীমের 29 নম্বর পারা সূরাতুল কলমের 4 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি আপনাদের খেদমতে মহাগ্রন্থ বাণী আল কোরআনুল কারীমের 29 নম্বর পারা সূরাতুল কলমের 4 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের অসংখ্য অগণিত হাদিসুল মুবারক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মিশ্রিত কণ্ঠে সহিহুল বুখারী হুব্বে রাসূল বাবুল ঈমান থেকে একখানা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি।
বিশ্বনবী রাহমাতুল আলামিনের অসংখ্য অগণিত হাদিসুল মুবারক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মিশ্রিত কণ্ঠে সহিহুল বুখারী রাসূল বাবুল ঈমান থেকে একখানা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি।
যেহেতু সময় কম, আসলে মনে করেন এখানে আপনারা হয়তো মনে মনে ভাবতেছেন এই পর্যন্ত তিনজন হুজুর বয়ান কইরা উঠে গেছে গা, এরকমটা মনে করাটা ঠিক না, কারণ এক এক ফুলের এক এক গেরান, কথা বলেন ঠিক না বেঠিক?
যেহেতু সময় কম, আসলে মনে করেন এখানে আপনারা হয়তো মনে মনে ভাবতেছেন এই পর্যন্ত তিনজন বয়ান করে উঠে গেছে, এরকমটা মনে করাটা ঠিক না, কারণ এক এক ফুলের এক এক কথা বলেন ঠিক না।
কারণ আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, এখানে যারা আছেন অনেকে ব্রাহ্মণবাড়িয়া, আমার কথা বুঝতে কষ্ট হইতেছে না তো আপনাদের?
কারণ আমরা ব্রাহ্মণবাড়িয়ার এখানে যারা আছেন অনেকে ব্রাহ্মণবাড়িয়া, আমার কথা বুঝতে কষ্ট হইতেছে না তো আপনার?
যাই হোক, আল্লাহ তাআলা যেন আমাদেরকে যে কথাটুকুন বলবো আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করুক।
যাই হোক, আল্লাহ তাআলা যেন আমাদেরকে যে কথাটুকু আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করুন।
সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।
সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূলগণ দুনিয়ার মধ্যে পাঠাইছেন, সকল নবী রাসূলগণকে যে সার্টিফিকেট দেন নাই, আমার আল্লাহ আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে সেই সার্টিফিকেট দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূলগণ দুনিয়ার মধ্যে পাঠাইছেন, সকল নবী রাসূলগণকে যে সার্টিফিকেট দেন, আল্লাহ আমাদের বিশ্ব নবী রাহমাতুল আলামিনকে সেই সার্টিফিকেট দিয়েছেন।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে যত নবী রাসূলগণকে দুনিয়াতে পাঠাইছেন, প্রত্যেকটা নবী রাসূলগণের উপরে আল্লাহ ছোট কিতাব বড় কিতাব, যেমন বড় কিতাবের মধ্যে তাওরাত, জাবুর, ইনজিল, এই যে কিতাবগুলি আল্লাহ তাআলা নাজিল করেছেন নবীদের উপরে, প্রত্যেকটা নবীও দুনিয়া থেকে চলে গেছেন, তাদের কিতাবেরও অস্তিত্ব নাই।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে যত নবী রাসূলগণকে দুনিয়াতে পাঠাইছেন, প্রত্যেকটা নবী রাসূলগণের উপরে আল্লাহ ছোট কিতাব বড় কিতাব, যেমন বড় কিতাবের মধ্যে তাওরাত, জাবুর, ইনজিল, এই যে কিতাবগুলি আল্লাহ তাআলা নাযিল করেছেন নবীদের উপরে, প্রত্যেকটা নবী দুনিয়া থেকে চলে গেছে, তাদের কিতাবের অস্তিত্ব নাই।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠিক?
কিন্তু আমার আপনার নবী দুনিয়া থেকে চলে গেলেও নবীজি দুইটা জিনিস আমাদের জন্য রেখে গেছেন।
কিন্তু আমার আপনার নবী দুনিয়া থেকে চলে গেলেও দুইটা জিনিস আমাদের জন্য রেখে গেছেন।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
কথা বলেন, কয়টা জিনিস?
কথা বলেন, কয়টা জিনিস?
দুইটা। আল্লাহর নবী বলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি।
দুইটা। আল্লাহর নবী বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি।
আল্লাহর নবী বলেন, আমি দুনিয়া থেকে চলে গেলেও আমি আমার উম্মতের জন্য দুইটা জিনিস রেখে গেলাম।
আল্লাহর নবী বলেন, আমি দুনিয়া থেকে চলে গেলেও আমি আমার উম্মতের জন্য দুইটা জিনিস রেখে গেলাম।
এই দুইটা জিনিসকে যারা আঁকড়ায়া ধরতে পারবে, তাদেরকে এই দুইটা জিনিস টেনে টেনে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে নিয়ে যাবে।
এই দুইটা জিনিসকে যারা আঁকড়ায় ধরতে পারবে তাদেরকে এই দুইটা জিনিস টেনে টেনে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে নিয়ে যাবে।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন যে আল্লাহর নবী আমাদেরকে বইলে গেছেন দুইটা জিনিসকে আঁকড়ায়া ধরার কথা, এখন কি রাসূলের হাদিস আর কোরআন কি এভাবে আঞ্জাদা ধরে রাখলে চলবো, নাকি কথার উপরে আমল করতে হইব?
এখন যে আল্লাহর নবী আমাদেরকে বলে গেছেন আঁকড়ায় ধরার কথা, এখন কি রাসূলের হাদিস আর কোরআন কিভাবে আঞ্জাদা ধরে রাখলে চলবে নাকি কথার উপরে আমল করতে হইব?
আঁকড়ায়া ধরার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে যে সংবিধান দিয়েছেন,
আঁকড়ায়া ধরার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে যে সংবিধান দিয়েছেন,
মানব জাতিদেরকে যে মেসেজটুকুন দিয়েছেন, সেই মেসেজটুকুনের উপর আমল করে যারা চলতে পারবে, আল্লাহর নবীজির হাদিসের মধ্যে উম্মতদেরকে যে মেসেজটুকুন দিয়েছেন, সেই মেসেজটুকুনের উপরে যারা আমল করে চলতে পারবে, তখন ওই হাদিস এবং কুরআন আমাদেরকে টেনে টেনে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে নিয়ে যাবেন।
মানব জাতিদেরকে যে মেসেজটুকু দিয়েছেন সেই মেসেজটুকুনের উপর আমল করে যারা চলতে পারবে, আল্লাহর নবীজির হাদিসের মধ্যে উম্মতদেরকে যে মেসেজটুকু দিয়েছেন সেই মেসেজটুকুনের উপরে যারা আমল করে চলতে পারবে, তখন ওই হাদিস এবং কোরআন আমাদেরকে টেনে টেনে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে নিয়ে যাবেন।
জোরে কোন ঠিক না বেঠিক?
কোন ঠিক না বেঠিক?
তবে আল্লাহ তাআলা সব নবীদেরকে যেই মুজিজা দান করেন নাই, আমার আপনার নবীজিকে সেই মুজিজা দান করেছেন।
তবে আল্লাহ তাআলা সব নবীদেরকে যেই মুজিজা দান করেন নাই, আমার আপনার নবীজিকে সেই মুজিজা দান করেছেন।
সেই মুজিজাটা কি এবং সেই গুণটা কি?
সেই মুজিজাটা কি এবং সেই গুণটা কি?
আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, নবী গো, আমি তো বহুত নবী রাসূল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি।
আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, নবী গো, আমি তো বহু নবী রাসূল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি।
কত নবী কত কষ্ট করছে, করছে না?
কত নবী কত কষ্ট করছে, করছে না?
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন নি আপনারা?
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন নি আপনারা?
নাম শুনছেন? কারা কারা শুনছেন একটু হাতটা তুলে দেখান।
নাম শুনছেন? কারা কারা শুনছেন? হাতটা তুলে দেখান।
মাশাআল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কিন্তু আরেকটাও ছিল, আর অন্য অন্য কিতাবের মধ্যে বিভিন্ন নাম ছিল।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আরেকটাও ছিল, আর অন্য কিতাবের মধ্যে বিভিন্ন নাম ছিল।
তবে নূহ কেন রাখলেন, এটার কারণ আছে কি নাই?
তবে নূহ কেন রাখলেন এটার কারণ আছে কি নাই?
নূহ শব্দ অর্থ হইল কান্দুরা রাসূল।
নূহ শব্দ ছিল কান্দুরা রাসূল।
কি রাসূল?
কি রাসূল?
কান্দুরা রাসূল।
কান্দুরা রাসূল।
অর্থাৎ উম্মতদেরকে দ্বীনের জন্য তিনি যখন দাওয়াত দিতেন, কেউ দাওয়াত গ্রহণ করতেন না, কবুল করতেন না, উনি আইসা শুধু কান্ত আর কান্ত, কান্ত আর কান্ত।
অর্থাৎ উম্মতদেরকে দ্বীনের জন্য তিনি যখন দাওয়াত দিতেন, কেউ দাওয়াত গ্রহণ করতেন না, কবুল করতেন না, উনি আইসা শুধু কান্ত আর কান্ত, কান্ত আর কান্ত।
আল্লাহ তাআলা বলেন, আমি তোমার কান্দনডারে ইমন পছন্দ করছি, ইমন ভালোবাসছি, তোমার কান্দার সাথে তোমার নামডারে আমি আল্লাহ রাইখা দিলাম।
আল্লাহ তাআলা বলেন, আমি তোমার কান্দনটারে এমন পছন্দ করছি, এমন ভালোবাসছি, তোমার কান্দার সাথে নামটারে আমি আল্লাহ রাইখা দিলাম।
নূহ অর্থ হইল কান্দুরা রাসূল।
নূহ কান্দুরা রাসূল।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা যত নবী রাসূলগণকে দুনিয়াতে পাঠাইছে সব নবীরাই কষ্ট করছে, কেউ কম করছে না।
আল্লাহ তাআলা পাঠাইছে, কষ্ট করছে,
তারপরও আমার আপনার নবী সকলদের থেকে ইসলামের জন্য আমার আপনার নবী যেই পরিমাণ কষ্ট করেছেন, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে নবীজি দান দান মুবারক তাইফের মাঠে নবীজি রক্ত মুবারক জড়াইয়া উম্মতদেরকে শিক্ষা দিয়ে গেছেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, আমি এমন নবী, আমি এমন নেতা, যেই নেতা তাইফের মাঠে রক্ত দিয়ে প্রমাণ করে দিয়ে গেছি, এবং আমি উহুদের যুদ্ধের ময়দানে দান দান মুবারক শহীদ করে আমি প্রমাণ করে দিয়েছি।
তারপরও আমার আপনার নবী সকল থেকে ইসলামের জন্য আমার আপনার নবী যেই পরিমাণ কষ্ট করেছে, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে নবীজি দান দান মুবারক তাইফের মাঠে নবীজি রক্ত মুবারক করাইয়া শিক্ষা দিয়ে গেছেন, শুনে রাখো, আমি এমন যেই নেতা তাইফের মাঠে রক্ত দিয়ে প্রমাণ করে দিয়েছি এবং আমি যুদ্ধের ময়দানে দান মুবারক শহীদ করে আমি প্রমাণ করে দিয়েছি।
এটাই খাঁটি নেতা, কথা বলেন ঠিক না বেটি?
এটাই খাঁটি নেতা, কথা বলেন ঠিক না বেঠিক?
আর আমরা দেশের নেতার বাইল কিতাব বুঝিনি, এই টেলিফোন দা কয়ে দিব ফরেন নেতারে, যা মাঠের মধ্যে গিয়েছিরা যা করতে পারস আমি দেখুম, কথা বলেন ঠিক না বেটি?
আর আমরা দেশের নেতার বাইল কিতাব এই যা করতে পারো আমি দেখব, কথা বলেন ঠিক না বেঠি?
এখন কি কথা কইতে ডর করে?
কথা কইতে করে পরের দিন শেষ, কথা বলেন ঠিক না বেঠি?
ডরের দিন শেষ, কথা বলেন ঠিক না বেটি? ডরের দিন শেষ আমাদের বাংলাদেশ, কথা বলেন ঠিক না বেটি?
পরের দিন শেষ আমাদের বাংলাদেশ, কথা বলেন ঠিক না বেঠি?
এখন আর ডর নাই, কারণ আপনি হক কথা যখন বলবেন তখন আপনার বুকের মধ্যে একটা হিম্মত আমার আল্লাহর পক্ষ থেকে তৈরি করে দিবেন, কথা বলেন ঠিক না বেটি?
এখন আর ডর নাই, আপনি হক কথা যখন বলবেন তখন আপনার মধ্যে আমার আল্লাহর পক্ষ থেকে তৈরি করে দিবেন, কথা বলেন ঠিক না বেঠি?
আপনারা ইন্ডিয়ার নাম শুনছেননি?
আপনারা ইন্ডিয়ার নাম শুনছেন?
এক মেয়ের নাম ছিল মুস্কান, নাম কি ছিল?
এক মেয়ের নাম ছিল মুস্কান, নাম কি ছিল?
মুস্কান। এই মুস্কান নামের মেয়েটা এতগুলি হিন্দু বেদিন কাফেরদের সামনে নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান এমন ভাবে দিয়েছেন, শুধু ভারতবর্ষের মধ্যে তার স্লোগানের আওয়াজ সীমাবদ্ধ নাই, গোটা পৃথিবীর মধ্যে বিশ্বের মধ্যে তার নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান আল্লাহ তাআলা কুদরতি ভাবে মানুষের কাছে কাছে পৌঁছাইয়া দিয়েছেন।
মুস্কান। এই মুস্কান নামের মেয়েটা এত হিন্দু বেদিন কাফেরদের সামনে নারে তাকবীর আল্লাহু আকবার এমন ভাবে দিয়েছেন, ভারতবর্ষের মধ্যে তার স্লোগানের আওয়াজ সীমাবদ্ধ নাই, গোটা পৃথিবীর মধ্যে বিশ্বের মধ্যে তার নারে আল্লাহু আকবার আল্লাহ তাআলা কুদরতি ভাবে মানুষের কাছে কাছে পৌঁছায় দিয়েছেন।
কেন দিয়েছেন?
কেন দিয়েছেন?
এই মুস্কান নামক মেয়েটার ভিতরে ছিল আল্লাহর প্রেম, নবীজির প্রেম, আর সে এই কথাকে বিশ্বাস করত, জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, কথা বলেন ঠিক না বেঠি?
এই মুস্কান নামক মেয়েটার ছিল আল্লাহর প্রেম, নবীজির প্রেম, আর সে এই কথাকে বিশ্বাস করত, কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলা সকল নবী রাসূলগণকে যেইগুলি গুণ দান করছে, আমার আপনার নবীজির একটু ব্যতিক্রম গুণ দান করছে, কথা কোন ঠিক না বেঠি?
আল্লাহ তাআলা সকল নবী রাসূলগণকে গুণ দান করছে, আমার আপনার নবীজির একটু গুণ দান করছে, কথা কোন ঠিক না বেঠিক?
যেমন নবীজি যখন দিনের দাওয়াত দিতেন, নবীজি নৈরাশ হয়ে যাইতেন, কষ্ট পাইতেন, কই গিয়ে আমি দাওয়াত দিমু, আমার ঘরের আমার চাচা হয়ে আমার কালিমার বিরোধিতা করে, কথা ঠিক না বেটি?
যেমন নবীজি যখন দিনের দাওয়াত দিতেন, নবীজি নৈরাশ হয়ে যাইতেন, কষ্ট পাইতেন, কই গিয়ে আমি দাওয়াত দিব, আমার ঘরের আমার চাচা আমার কালিমার বিরোধিতা করে, কথা ঠিক না বেঠিক?
আমার চাচা আমার কালিমার বিরোধিতা করে।
আমার চাচা আমার কালিমার বিরোধিতা করে।
কারণ দেখবেন একটা কথা আছে বাংলাতে, একটা ছন্দ আছে, ফর মানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া।
কারণ দেখবেন একটা কথা আছে, বাংলাতে একটা ছন্দ আছে, পর মানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ মেনে নেওয়া।
বাইরে আপনারা কইন, একটু জোরে কইেন, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
বাইরে আপনারা আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদের আগুনে ফালায়, শয়তানে যখন পরামর্শ দিল সুরখির মধ্যে দিয়ে আগুনে ফালানোর জন্য, সেই সুরখির মধ্যে দিছে, সুরখি তো আর লড়ে না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদের আগুনে ফালায়, শয়তানে যখন পরামর্শ দিল সুরকির মধ্যে দিয়ে আগুনে ফালানোর জন্য, সেই সুরকির মধ্যে সুরকি তো আর লড়ে না।
শয়তানে বুদ্ধি দিছে উলঙ্গ মেয়েদেরকে এখানে নাচাইলে আল্লাহর যে রহমতের ফেরেশতা আছে তারা চলে যাইব আর সুরখি আগুনে পড়ব।
শয়তানে বুদ্ধি দিছে মেয়েদেরকে এখানে নাচলে আল্লাহর যে আছে তারা চলে যাইব আর সুরকি আগুনে পড়ব।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো দুঃখ নাই, কষ্ট নাই, চেহারার মধ্যে কোনো একটা মলিন ভাবও নাই, কারণ ইব্রাহিম খলিলুল্লাহ, আমি আল্লাহর ভালোবাসার জন্য আগুনেও পড়তে রাজি আছি।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো দুঃখ নাই, কষ্ট নাই, চেহারার মধ্যে নাই, কারণ ইব্রাহিম খলিলুল্লাহ, আমি আল্লাহর ভালোবাসার জন্য আগুনেও পড়তে রাজি আছি।
জোরে কোন ঠিক না বেঠি?
কোন ঠিক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিল, আল্লাহ আমারে নমরুদের আগুনও ফালাইবো, আমার এতে কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, তবে কষ্টটা লইল আল্লাহ নমরুদার সুরখির মধ্যে আমার আব্বা ধরে রাখছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিল, আল্লাহ আমারে নমরুদের আগুনও ফালাইবো, আমার কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, কষ্টটা লইল আল্লাহ নমরুদের সুরকির মধ্যে আমার আব্বা ধইরা রাখছে।
নমরুদার সুরখি কে ধরে রাখছে?
কে ধরে রাখছে?
আমার আব্বা ধরে রাখছে।
আমার আব্বা ধইরা রাখছে।
এটাই আমার সবচেয়ে বড় কষ্ট।
এটাই আমার সবচেয়ে বড় কষ্ট।
আমি তো আপনার কালিমার জন্য আমি আগুনে কেন, এর চেয়ে কোনো কিছু যদি হয় সেটার মধ্যে পড়তে রাজি আছি।
আমি তো আপনার কালিমার জন্য আমি আগুনে কেন এর চেয়ে কোনো কিছু যদি হয় সেটার মধ্যে পড়তে রাজি আছি।
কথা কোন ঠিক না বেঠি?
কথা কোন ঠিক না বেঠি?
এই জন্য সকল নবী রাসূলরাই তো কষ্ট করছে।
এই জন্য সকল তো কষ্ট।
আমার নবী যখন দিনের দাওয়াত দিতেন, চাচারা যখন নবীজিকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক নবীজিকে কটাক্ষ করতেন, কটূক্তি করতেন, আল্লাহর নবী মর্মাহত হয়ে যাইতেন।
আমার দিনের দাওয়াত দিতেন, চাচারা যখন নবীজিকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক নবীজিকে কটাক্ষ করতেন, কটূক্তি করতেন, আল্লাহর নবী মর্মাহত হয়ে যেতেন।
আল্লাহ তাআলা বলেন, নবী গো, আপনার চরিত্র নিয়ে যারা কথা বলতেছে আপনি এই ব্যাপারে কোনো টেনশন করেন না, আমি এই কিতাবের মধ্যে আপনার চরিত্র সম্পর্কে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম।
আল্লাহ তাআলা বলেন, নবী গো, আপনার চরিত্র নিয়ে যারা কথা বলতেছে আপনি এই ব্যাপারে টেনশন করেন না, আমি এই কিতাবের মধ্যে আপনার চরিত্র সম্পর্কে আমি ঘোষণা করে দিলাম, এই চরিত্র সম্পর্কে আপনার জীবদ্দশায় শুধু সীমাবদ্ধ না, এই চরিত্র সম্পর্কে কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা যারাই পর্যায়ক্রমে আসবে তারাও জানতে পারবে আপনি ছিলেন মহান অধিকারী।
এই চরিত্র সম্পর্কে আপনার জীবদ্দশায় শুধু সীমাবদ্ধ না, এই চরিত্র সম্পর্কে কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা যারাই পর্যায়ক্রমে আসবে তারাও জানতে পারবে আপনি যে ছিলেন মহান চরিত্রের অধিকারী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
নবী গো, আপনাকে আমি আল্লাহ মহান চরিত্র অধিকারী বানাইয়া দিলাম।
নবী গো, আপনাকে আমি আল্লাহ মহান অধিকারী বানাইয়া দিলাম।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, মহান চরিত্র কাকে বলে জানেননি?
সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে, মহান চরিত্র কাকে বলে জানেননি?
মহান চরিত্র কাকে বলে জানতে হলে জানতে হবে আগে চরিত্র কত প্রকার।
মহান চরিত্র কাকে বলে জানতে হলে জানতে হবে আগে চরিত্র কত প্রকার।
চরিত্র হইল তিন প্রকার, একটা হলো ভালো চরিত্র, দুই নম্বর হলো উত্তম চরিত্র, তিন নম্বর হলো মহান চরিত্র।
চরিত্র হইল তিন প্রকার, একটা হলো ভালো চরিত্র, দুই নম্বর হলো মহান চরিত্র।
ভালো চরিত্র মানে আপনাকে যদি কেউ গালি দেয়,
ভালো চরিত্র মানে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি সার্টিফিকেট দিয়েছেন যেটা কিয়ামত পর্যন্ত এই কোরআনের আয়াত থাকবো নাকি রদবদল হয়ে যাব, কারো কোনো ক্ষমতা আছে? কাহারও কোনো ক্ষমতা নাই। একটা নক্তা এদিক সেদিক করাইবার মতন কাহারও ক্ষমতা নাই। তা আল্লাহ তাআলা সেই আয়াত নাজিল করে নবীজির সার্টিফিকেট দিয়ে দিছেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, নবী গো, আপনাকে যারা চরিত্র নিয়ে কথা যারা চরিত্র নিয়ে কথা বলছেন, আমি যে আপনি চরিত্র ভালো, কেমন চরিত্র?
বলছেন, আমি যে আপনি চরিত্র ভালো, কেমন চরিত্র? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
নবী গো, আপনি হলেন মহান চরিত্রের অধিকারী।
আপনি হলেন মহান চরিত্রের অধিকারী।
আর মহান চরিত্র কাকে বলে জানেননি?
আর মহান চরিত্র কাকে বলে জানেন?
মহান চরিত্র বলা হয় যেই চরিত্রের কারণে, যেই ব্যবহারের কারণে মানুষের জীবন পরিবর্তন পরিবর্তন হয়ে যায়।
বলা হয় যে চরিত্রের কারণে, যে ব্যবহারের কারণে মানুষের জীবন পরিবর্তন হয়ে যায়।
জোরে কোন সুবহানাল্লাহ। এখানে যারা আছেন আপনারা ছোট্ট একটা ফতোয়া দিবেন, জানি এখানে আলেম নাই, আপনারা ফতোয়া দেওয়ার অধিকার নাই, তারপরও কিছু কিছু ফতোয়া নিজের বিবেক থেকে দেওয়া যায়।
সুবহানাল্লাহ। এখানে যারা আছেন আপনারা ছোট্ট একটা ফতোয়া দিবেন, জানি এখানে আলেম নাই, আপনারা ফতোয়া দেওয়ার অধিকার নাই, তারপর কিছু কিছু ফতোয়া নিজের বিবেক দেওয়া যায়।
ফতোয়া রইল এমন কোন ইতিহাসে আপনারা যতটুকু ইতিহাসের কিতাব বই গাড়ছেন পাইছেন, নবীজি লম্বা তলোয়ার নিয়ে গিয়া কাফের যারা আছে তাদেরকে গিয়া বলতে, যদি মুসলমান না হোক কল্লাটার দ্বিখণ্ড করে দিমু।
ফতোয়া রইল এমন কোন ইতিহাসে আপনারা যতটুকু কিতাব বই গাছেন পাইছেন, লম্বা তলোয়ার নিয়ে কাফের যারা আছে তাদেরকে গিয়া বলতে, যদি মুসলমান না হোক কল্যাণের এমন কোন ইতিহাসে পাইছেন? কোন আলেমের জবান থেকে শুনছেন যে নবীজি গিয়া বলছে কাফেরদেরকে যদি মুসলমান না হো তোমার কল্লা আলাদা করে দিব, এরকম কোন ওয়াজ শুনছেন?
ইতিহাসে আলেমের জবান থেকে শুনছেন যে নবীজি গিয়া বলছে কাফেরদেরকে যদি মুসলমান না হতো আলাদা করে এরকম কোনো ওয়াজ কেন শুনেন নাই?
কেন শুনেন নাই? নবীজি যতগুলি জিহাদ করছেন, যুদ্ধ করছেন, একমাত্র ইসলামের জন্য করেছেন।
নবীজি জিহাদ করছেন, যুদ্ধ করছেন, একমাত্র ইসলামের জন্য করেছেন।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠিক?
কিন্তু নবীজির কালিমার তলে আসতে হবে এরকম ভাবে গিয়া কাউকে নবীজি গিয়া সেটা বাধ্য করেন নাই, লম্বা তলোয়ার নিয়ে গিয়ে তাদেরকে হুমকি দুমকিও দেন নাই।
কিন্তু নবীজির কালিমার তলে আসতে হবে এরকম ভাবে গিয়া কাউকে নবীজি বাধ্য করেন নাই, লম্বা তলোয়ার নিয়ে গিয়ে তাদেরকে হুমকি দুমকি দেন নাই।
যারাই মুসলমান হয়েছে, ইসলামের ছায়া তুলে এসেছে, তারা নবীজির ব্যবহারে আদর্শে তারা ইসলামের ছায়া তুলে আসছে।
যারাই মুসলমান হয়েছে, ইসলামের ছায়া তুলে এসেছে, তারা নবীজির ব্যবহারে আদর্শে তারা ইসলামের ছায়া তুলে আসছে।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠিক?
যেমন মক্কার সকলে বলতো আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ পাগল হয়ে গেছে, সকলেই কইল পাগল হয়ে গেছে গা, তাহলে পাগলটারে দেখার দরকার আছে।
যেমন মক্কার সকলে আব্দুল্লাহ পাগল হয়ে গেছে, সকলে পাগল হয়ে গেছে, পাগল দেখার দরকার আছে।
সকলেই গিয়া দেখে নবীজি মসজিদে নববীর সামনে কোরআন তেলাওয়াত করতেছে।
সকলে গিয়া দেখে নবীজি মসজিদে সামনে কোরআন তেলাওয়াত করতেছে।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
তারা চিন্তা করলো আমরা তো জানি পাগলের দুইটি আলামত।
তারা চিন্তা করলো আমরা পাগলের দুইটি আলামত।
এক নম্বর আলামত হইলো পাগলের লিবাস টিবাস ঠিক থাকে না, চুলের সাইজ, দাড়ির সাইজ, মুছের সাইজ ঠিক নাই।
এক নম্বর আলামত হলো পাগলের লিবাস টিবাস ঠিক থাকে না, চুলের সাইজ, দাড়ির সাইজ, মুছের সাইজ ঠিক নাই।
দুই নম্বর আলামত হইলো পাগলের আগের কথা পরের কথার সাথে মিল নাই।
দুই নম্বর আলামত হলো পাগলের আগের কথা পরের কথার সাথে মিল নাই।
তারা যেন কইলো আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ পাগল হয়ে গেছে, এটা কেমন পাগল, তার চেহারার দিক যতই তাকায় আমাদেরকে যেন আকর্ষণ করে।
তারা আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ পাগল হয়ে গেছে, এটা কেমন পাগল, তার চেহারার দিক যতই তাকায় আমাদেরকে যেন আকর্ষণ করে।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা চিন্তা করলো নবীজির কাছে গিয়ে আস্তে আস্তে গিয়ে বিরতাছে, আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, আমরা তো ইসলাম পাগল দেখতাম, তুমি জানি কিতাব পড়তাছো, এটা তো কোনো দুনিয়ার বই পুস্তকের পড়া না, এটা কি এর পড়া?
তারা চিন্তা করলো কাছে গিয়ে আস্তে আস্তে গিয়ে ফিরতেছে, ও আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, আমরা তো ইসলাম পাগল দেখতাম, তুমি জানি কিতাব পড়তাছো, এটা তো কোনো দুনিয়ার বই পুস্তকের পড়া না, এটা কি এর পড়া?
আমরার মনে হইতাছে তোমার যে আল্লাহ আছে, আল্লাহর পক্ষ থেকে কোনো কিতাবের পড়া।
আপনার মনে হইতেছে যে আল্লাহ আছে, আল্লাহর পক্ষ থেকে কিতাবের পড়া।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তারা নবীজির কাছে দাঁড়া দাঁড়িয়ে বিরতি বিরতি গিয়ে সেরে কইতাছে আমরা তো ইসলাম পাগল দেখতাম, আমরা পাগল দিকে আমাদের একিন বিশ্বাস হইছে, আর দেরি নাই, এই মুহূর্তে কালিমা পড়ে আমাদেরকে মুসলমান বানাই দেন।
সুবহানাল্লাহ। তারা নবীজির কাছে দাঁড়িয়ে গিয়ে আমরা তো ইসলাম পাগল দেখতাম, আমরা পাগল দেখতাম, একিন বিশ্বাস হইছে, আর দেরি নাই, এই মুহূর্তে কালিমা পড়ে আমাদেরকে মুসলমান বানাই দেন।
জোরে কোন সুবহানাল্লাহ। যারাই মুসলমান হয়েছেন সকলে কিন্তু নবীজির ব্যবহারে আদর্শের কারণে মুসলমান হয়েছেন।
সুবহানাল্লাহ। যারাই মুসলমান হয়েছেন সকলে কিন্তু নবীজির ব্যবহারে আদর্শের কারণে মুসলমান হয়েছেন।
যাই হোক, এই যে মাদ্রাসা মারকাজুল উলুম ওয়াদ-দাওয়া আল ইসলামিয়া মাদ্রাসা, এই যে এই মহল্লা, এই পাড়ার মধ্যে, এটা কিন্তু আমাদের জন্য একটা রহমত এবং এটা একটা বরকত।
যাই হোক, এই যে মাদ্রাসা মারকাজুল আল ইসলামিয়া মাদ্রাসা, এই যে এই মহল্লা, এই পাড়ার মধ্যে, এটা কিন্তু আমাদের জন্য একটা রহমত এবং এটা একটা বরকত।
মাদ্রাসার মধ্যে কেন বরকত, কেন রহমত?
মাদ্রাসার মধ্যে কেন বরকত, কেন রহমত?
যেই সমস্ত ছাত্ররা এখানে লেখাপড়া করে, হাদিসের মধ্যে নবী বলেন মাদ্রাসার তালুবুল ইলমের জন্য নদীর মাছ থেকে নিয়ে গর্তের পিপিলিকা পর্যন্ত দোয়া করে।
যেই সমস্ত ছাত্ররা এখানে লেখাপড়া করে, হাদিসের মধ্যে নবী বলেন মাদ্রাসার তালিবুল ইলমের জন্য নদীর মাছ থেকে নিয়ে গর্তের পিপিলিকা পর্যন্ত দোয়া করে।
কেন করে জানেননি?
কেন করে জানেননি?
কারণ হাদিসের মধ্যে আসছে যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না।
কারণ হাদিসের মধ্যে আসছে যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না।
অর্থাৎ আল্লাহ আল্লাহ বলনে থাকা এই জিনিসটা হলো আসমান জমিনের খুঁটি।
অর্থাৎ আল্লাহ আল্লাহ বলনে থাকা এই জিনিসটা হলো আসমান জমিনের কোন ঠিক না বেঠিক?
জোরে কোন ঠিক না বে ঠিক? এই জন্য মাদ্রাসার ছাত্রদের জন্য মাছ, পিপিলিকা সবগুলি দোয়া করে।
এই জন্য মাদ্রাসার ছাত্রদের জন্য মাছ, পিপিলিকা সবগুলি দোয়া করে।
এই যে মাদ্রাসার মুহতামিম হুজুর অত্যন্ত ভালো একজন মানুষ।
এই যে মাদ্রাসার মুহতামিম হুজুর অত্যন্ত ভালো একজন মানুষ।
আবার কোয়েন না যে আপনিও ব্রাহ্মণবাড়িয়ার মানুষের প্রশংসা করতেছেন, আপনাদের প্রশংসা আমরা শুনি।
আবার কোয়েন না যে মানুষের আপনাদের প্রশংসা আমরা শুনি।
এখানে যে মাদ্রাসা আছে, আপনারা যে পরিমাণ মাদ্রাসার প্রতি খেয়াল রাখেন, আপনাদের মাদ্রাসার মুহতামিম সাহেব ব্রাহ্মণবাড়িয়া গিয়েছে বলে।
এখানে যে মাদ্রাসা আছে, আপনারা যে পরিমাণ মাদ্রাসার প্রতি খেয়াল রাখেন, আপনাদের মাদ্রাসার মুহতামিম সাহেব ব্রাহ্মণবাড়িয়া গিয়েছে বলে, এই জন্য আজকে আমরা যে পরিমাণ ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আইছি আপনাদের আপনারা শেষ পর্যন্ত ইনশাআল্লাহ।
এই জন্য আজকে আমরা যে পরিমাণ ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আইছি আপনাদের মহাব্বতে, আপনারা শেষ পর্যন্ত ইনশাল্লাহ থাকবেন তো।
থাকবেন ইনশাআল্লাহ, থাকবেন তো শেষ পর্যন্ত।
ইনশাল্লাহ থাকবেন তো শেষ পর্যন্ত। আর বিশেষ করে একটা কথা দেখবেন, আপনার বিবিকের সাথে মিলে এসেরা মানুষের তিনটা বিশেষ সময়, মানুষের জন্মের পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত বিশেষ সময় কয়টা?
আর বিশেষ করে একটা কথা দেখবেন, আপনার বিবেকের সাথে মিলে এসেরা মানুষের তিনটা বিশেষ সময়, মানুষের জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত বিশেষ সময় কয়টা?
তিনটা। একটি হলো জন্মের সময়, আর একটি হলো বিয়ার সময়, কথা কোন ঠিক না বেটে, আর একটি হলো মরণের সময়।
তিনটা। একটা হলো জন্মের সময়, আর একটা হলো বিয়ার সময়, কথা কোন ঠিক না বেটি, আর একটা হলো মরণের সময়।
এই তিনটা বিশেষ সময় যাদেরকে আমার দরকার পড়ে তাদের সাথে ভালোবাসা রাখার দরকার আছে কি নাই?
তিনটা বিশেষ সময় যাদেরকে আমার দরকার পড়ে তাদের সাথে ভালোবাসা রাখার দরকার আছে কি নাই?
আপনি একটু দেখেন, বাচ্চা জন্ম হইছে, আজান দিবার লাগে কারে নিন?
আপনি একটু দেখেন, বাচ্চা জন্ম হয়েছে আজান দিবার লেগে কারে নি বলে মুর্শিদের ইমাম সাহেব নাইলে মুয়াজ্জিন নাইলে
ওলে মুর্শিদের ইমাম সাহেব নাইলে মুয়াজ্জিন নাইলে ফুত বাতিজা যদি একটা আলেম থাকে তারে নিন আজান দেওয়ার জন্য, কথা ঠিক না বেটি?
কারে নিন আজান দেওয়ার কথা ঠিক না বেটি।
যদি মনে না পাইন দাড়িওয়ালা একজন পাইলে আজান দিতে পারলে তারই নিন, কারণ হইল তার ইসলামের সাথে একটা সম্পর্ক আছে, কথা বলেন ঠিক না বেটি?
যদি মনে না পায় দাড়িওয়ালা পাইলে আজান দিতে পারলে তারই নিন, কারণ হইলো তার ইসলামের সাথে একটা সম্পর্ক আছে, কথা বলেন ঠিক না বেটি।
আর মনে করেন মরণের বিয়ার সময় কাজী সাহেব এটা দুনিয়ার ডকুমেন্ট, ইমাম সাহেব হুজুর যতক্ষণ পর্যন্ত তিন কথা না কয়েব শরীয়ত মোতাবেক অতক্ষণ পর্যন্ত দুইজনে হালাল হইব না হারাম থাকবো?
আর মনে করেন মরণের বিয়ার সময় কাজী সাহেব দুনিয়ার ডকুমেন্ট, ইমাম সাহেব যতক্ষণ কথা না কয়ব শরীয়ত মোতাবেক হালাল না হারাম, হারাম থাকবো।
হারাম থাকবো। যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব হুজুর বিয়ে না করাইব ততক্ষণ পর্যন্ত হালাল হবে না।
ইমাম সাহেব বিয়ে না করে পর্যন্ত হালাল হবে না।
আর কাজী সাহেবে যে লেখে এটা দুনিয়ার একটা ডকুমেন্ট, ঝগড়া লাগলে যেন এই ডকুমেন্ট দিয়ে সেটা টেহাডার আদায় করে দিতে পারে, কথা বলেন ঠিক না বেটি?
আর কাজী সাহেব দেখে এটা দুনিয়ার একটা ডকুমেন্ট, ঝগড়া লাগলে যেন এই চেহারার আদায় করে দিতে পারে, কথা বলেন ঠিক না বেটি।
আর তিন নম্বর বিশেষ সময় হলো মরণের সময়।
আর বিশেষ মরণের সময় আপনার সাথে মসজিদের ইমাম সাহেবের মাদ্রাসার মুহতামিমের সাথে যদি আপনার মন কষাকষি থাকে, আব্বা মারা গেছে, আপনার মনের মধ্যে কষ্ট রাখবেন না, আপনি দৌড়াইয়া কিন্তু মাদ্রাসার মধ্যে আসবেন, আয়েশা বলবেন হুজুর আমার আব্বা মারা গেছে, আমার আব্বার জন্য একটা কোরআন খতম দেওয়া, আমার আব্বার জানাজা আপনি পড়াবেন, হুজুর আমার তো কেউ নাই লাশ দোয়াইবেন।
আপনার সাথে মুর্শিদের ইমাম সাহেবের মাদ্রাসার মুহতামিমের সাথে যদি আপনার মন কষাকষি থাকে, কিন্তু আপনার আব্বা মারা গেছে, আপনার মনের মধ্যে আর কষ্ট রাখবেন না, আপনি দৌড়াইয়া কিন্তু মাদ্রাসার মধ্যে আসবেন, আয়সা বলবেন হুজুর আমার আব্বা মারা গেছে, আমার আব্বার জন্য একটা কোরআন হতম দেওয়ান, আমার আব্বার জানাজাটা আপনি পড়াইবেন, হুজুর আমার তো কেউ নাই লাশটা দোয়ানোর জন্য, দোয়াইবেন। তিনটা বিশেষ সময় কিন্তু আলেম উলামাদের সাথে আলেম উলামার দরকার পড়ে।
তিনটা বিশেষ সময় কিন্তু আলেম ওলামাদের সাথে আলেম ওলামার দরকার পড়ে।
এই জন্য আমি আপনাদেরকে যারা আছেন মিরপুর 12 10 ব্লকের যারা আছেন এখানে যারাই মাইকের আওয়াজ শুনতেছেন, আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ থাকবে, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন।
এই জন্য আমি আপনাদেরকে যারা আছেন মিরপুর 12 10 ব্লকের যারা আছেন, যারাই মাইকের আওয়াজ শুনতেছেন, আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ থাকবে, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন।
আর এই মাদ্রাসাটাই আপনাদেরকে নাজাতের উসিলা করে কাল কঠিন কিয়ামতের দিন আপনাকে আল্লাহ জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দিতে পারে কি পারে না?
আর এই মাদ্রাসাটাই আপনাদেরকে নাজাতের উসিলা করে কাল কঠিন কিয়ামতের দিন আপনাকে আল্লাহ জান্নাতের মধ্যে পৌঁছায় দিতে পারে কি পারে না?
পারে। বউর জন্য, ছেলের জন্য, মার জন্য এত কিছু করেন।
পারে। ওর জন্য, ছেলের জন্য, মার জন্য করেন।
আল্লাহ কোরআনে বলেন কি জানেন?
আল্লাহ কোরআনে বলেন কি জানেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আপনার ছেলের জন্য এত পরিশ্রম করতেছেন, ঘাম জড়াইতেছেন, স্ত্রীর জন্য, মার জন্য, বাবার জন্য, বন্ধু বান্ধবের জন্য, কাল কঠিন কিয়ামতের দিন কাহারও কোনো অধিকার থাকবে না আপনার জন্য সুপারিশ করার জন্য।
আপনার ছেলের জন্য এত পরিশ্রম করতেছেন, ঘাম ঝরাইতেছেন, স্ত্রীর জন্য, মার জন্য, বাবার জন্য, বন্ধু বান্ধবের জন্য, কাল কঠিন কিয়ামতের দিন কারো কোনো অধিকার থাকবে না আপনার জন্য সুপারিশ করার জন্য।
একমাত্র সুপারিশ করনেওয়ালা থাকবে মাদ্রাসা এবং মসজিদ।
একমাত্র সুপারিশ করনেওয়ালা থাকবে মাদ্রাসা এবং মসজিদ সদকায়ে জারিয়ার কাজগুলো যদি করে যেতে পারেন, ইনশাআল্লাহ আমরা সবাই রাজি আছি তো?
সদকায়ে জারিয়ার কাজগুলি যদি করে যেতে পারেন, ইনশাল্লাহ আমরা সবাই রাজি আছি তো? আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই যে টুটাফাটা কয়েকটি কথা বললাম, আমাদের সবাইকে যেন।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই যে কয়েকটি কথা বললাম,